ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার তথা ট্রিপল ইঞ্জিন সরকারের দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে রাজধানীর আস্তাবল ময়দানে ঐতিহাসিক সমাবেশে ডাক দিয়েছে ভারতীয় জনতা পার্টি। এবং এই সমাবেশকে সফল করার জন্য ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বুথ কার্যকর্তা প্রত্যেকেই একযোগে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। লক্ষ্য একটাই, আস্তাবল ময়দানের এই সমাবেশ ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করা। এবং এই সমাবেশকে কেন্দ্র করে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বদের যেমন ঘুম নেই, ঠিক তেমনিভাবে সাধারণ কার্যকর্তাদের চোখেও আজ ঘুম নেই। তবে শুধুমাত্র ব্যতিক্রম পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা। অনেকে অভিযোগ তুলছেন যে কৃতি সিং দেববর্মা, যিনি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ, তিনি এই আস্তাবলের সমাবেশে উপস্থিত নাও থাকতে পারেন। এবং বিজেপি দলের অনেক কার্যকর্তাই এ বিষয়ে স্পষ্ট অভিমত ব্যক্ত করেছেন যে আস্তাবলে কৃতি সিংয়ের উপস্থিতি প্রায় অনিশ্চিত। কৃতি সিং দেববর্মা কি এ রাজ্যের সাংসদ নন? এ রাজ্যের জনগণের ভোটে, বিশেষত বিজেপি কর্মীদের ভোটে নির্বাচিত হননি? তবে কেন এই অনিশ্চয়তার বার্তা আজ ছড়িয়ে পড়েছে সারা রাজ্যে, যেখানে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপকভাবে যেখানে কর্মীদের ডাক আসে ঠিক সেখানে ছুটে যাচ্ছেন বিজেপিকে শক্তিশালী করার জন্য, বিজেপি দলকে মজবুত করার জন্য, এ রাজ্যে বিজেপি সরকারকে দীর্ঘস্থায়ী করার জন্য। অথচ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের সাংসদ বিজেপি দলের সঙ্গেই কোনো ধরনের যোগসম্পর্ক রাখছেন না। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের এই সাংসদ রাজধানী আগরতলার এই সমাবেশকে কেন্দ্র করে কোনো ধরনের প্রচার কর্মসূচিতে অংশগ্রহণ করেননি। সেই সঙ্গে এই সমাবেশকে কিভাবে সফল করা যায় তার জন্য কোনো ধরনের বার্তা দেননি। অর্থাৎ বিজেপি দলের সমস্ত ধরনের রাজনৈতিক কর্মসূচি থেকেই একের পর এক নিজেকে দূরে সরে রাখছেন কৃতি সিং দেববর্মা। রাজ্যের একজন বিজেপি কার্যকর্তা হিসেবেও উপস্থিত থাকার কথা থাকলেও বাস্তবে সে ধরনের পরিবেশ পরিস্থিতি নেই বলে অনেকেই সমালোচনা করছেন। কৃতি সিং দেববর্মার এই ধরনের আচরণ থেকে ইতিমধ্যেই সারা রাজ্যে বিজেপি কর্মীদের মধ্যে যেমন একটা বার্তা ছড়িয়ে পড়েছে যে কৃতি সিং প্রকৃত অর্থেই বিজেপির সাংসদ নন। অনেকে দাবি করছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ কৃতি সিং দেববর্মা উপস্থিত না থাকলেও প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা নিশ্চিতভাবে উপস্থিত থাকবেন। এর ফলে একটা বার্তাই সারা রাজ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে যে প্রকৃত অর্থেই জননেতা হিসেবে রেবতী মোহন ত্রিপুরাই ছিলেন পূর্ব ত্রিপুরা মানুষের বন্ধু। কৃতি সিং দেববর্মার এই ধরনের রাজনৈতিক কার্যকলাপ আগামী দিন বিজেপির জন্য এক কঠিন সংকট উপস্থিত করবে।